জয়েন্ট ফ্যামিলির বউয়েরা যা করে। না কেউ নেই, তাড়াতাড়ি কুমড়ো ভাজাটা সরাইনি। কুমড়ো ভাজাটা খুব মজা হয়েছে, থাকবে না রে কিছু খেতে পারবে না, তার থেকে সুন্দরভাবে কুমড়ো ভাজাটা নিই। আর একটা রুটি, একটা না দুটো, ওই তো দুটো নিলে বুঝে যাবে, একটাই রুটি নিয়ে যায়, কেউ দেখিনি এখনো। হ্যাঁ, ডাল কে খাবে? ডাল তো আমি খাবো না, যাই তাড়াতাড়ি ঢাকে নিয়ে যাই, লুকায় রাখে আসি। হুম, উফ, এখন আর কেউ রুমে আসবে না। হ্যাঁ, সবাই যে যার মতো কাজ করতেছে। বাবা, দেখি কি কি খাবার আসছে। ও, আমার প্রিয় খাবার চানাচুর। না, দরজাটা আটকে দিয়ে আসলো তো, ভুল হয়ে গেছে রে। তাড়াতাড়ি খেয়ে নি, কেউ আসার আগে তো পাঁচ শব্দ তো পাবো। হুম হুম কিছু খাওয়াও যাবে না, কোনো কিছু খাবার না গোষ্ঠী সমেত কেন কেন নিজে নিজে কিনে খা। হুম, আমার মনে হচ্ছে কে আসতেছে, তাড়াতাড়ি। উফ, বাইরে কি গরম, এই গরমে কাজ করতে একদমই ভালো লাগছে না। কি করা যায় বলবো, প্রচুর মাথা ব্যথা করতেছে।
বৌমা, ও বৌমা, রান্না করবা না? কই তুমি?
মা, আমার শরীরটা একদম ভালো নেই, প্রচুর মাথা ব্যথা করতেছে। ও বাবা গো, আমি মনে হয় রান্না করতে পারবো না, আপনি একটু রান্না করেন। কে কাজ আছে আজকে তো আমি রান্না করতেই যাব না। উফ, রান্না দরকার হলে বাইরে থেকে খেয়ে আসবো, তাও রান্না করবো না। উফ, কেউ নেই দেখে এবার আর জুতো জোড়া কেমন হয়েছে, রাত্রি কিনা তো না সুন্দরী হয়েছে, কিন্তু কারো দেখানো যাবে না। হুম, দেখলেই মানে কি আর বলবো, আমার শাশুড়ি দেখলেই বলবে তুমি একার জন্য কিনেছো, তোমার ননদের জন্য কেন নি? আমি নিজের জন্য যা কিনবো তা কি ননদের জন্য কিনে দিতে হবে।
ও বৌমা, কই তুমি?
খুব ভালো।
কি এত্তিছো?
হ্যাঁ মা, যাই। অসহ্য। আমার প্রিয় কাঁঠাল, তাড়াতাড়ি একটা কোষ খেয়ে দেখি মিষ্টি হয়েছে কিনা। নিয়ে আসবে আমার বোন, নিয়ে আসবে, আর আমার পর্যন্তই থাকবে না। হুম হুম মিষ্টি। তাড়াতাড়ি কটা সেরে রাখি, এ তো আমার পর্যন্ত যাবে না। হুম, তার আগে সব খেয়ে ফেলবে, তার আগে কয়েকটা লুকায় রাখি। হুম, বুঝতেও পারবে না, আর আমারও খাওয়া হয়ে যাবে, নাহলে সবগুলো খেয়ে নেবে আমার ননদটা আর শাশুড়িটা মিলে। এই তো এই তো, না আর বেশি লুকানো যাবে না, তা নাহলে বুঝে যাবে। আর দুটো রাখি। উম উম না কেউ এখন আসতেছে না। উম থাক, নাহলে বুঝে যাবে কটা, থাক। উম যাই লুকায় রাখি।